এখানে কোটিটা খুবই বড় ঘিরের আমরা রাখার চেষ্টা করেছি আমি ঘিরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে কোটিটা থাকবে সাইডে ওপেন আর হচ্ছে জুম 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 দেখতে এটা হচ্ছে বড়িতে ক্র্যাপ যার কারণে আয়রন করতে হবে না এবং এটা ঘেরের পোষণে বডির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাইলে যেটা হিট প্রেস মেশিনের পাশাপাশি সুইং করে পারমানেন্ট ভাবে ফেব্রিক্স সাথে অ্যাটাচ করা হয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজে আউটলুকে আপনারা অনলাইন ভাইরাল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবার কালেকশনে স্লিপসটা খুবই চমৎকার ঢোলা একটি স্লিপস আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন স্লিপসের প্রত্যেকটা লেয়ারেও কিন্তু অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটা জুম ফেব্রিক্সের কোটি এটা সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের ফুল স্লিপসের সলিড কিনার ইনার আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন সলিড ইনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফুল স্লিপস হওয়াতে আপনারা চাইলে এটাকেও আলাদাভাবে রাফ ইউজ করতে পারবেন কোটিটাকে অ্যাটাচ করার জন্য ফ্রি সাইজের একটি বেল্ট পেয়ে যাবেন যেখানে কিন্তু সেম ভাবে অথেন্টিক দু বাই লেসটা করা থাকবে দেখতে পাচ্ছেন যেটা হিট প্রেস মেশিন এবং সুইঙ্গিং করে পার্মানেন্ট ভাবে ফেব্রিক সাথে অ্যাটাচ করা এটার সাথে আমরা দিচ্ছি সেম ভাবেই সেম দু জুম ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হিজাব এবং এটার একটি পাশে সেম ভাবে অথেন্টিক দুবাইলেসটা সুইং এবং হিট প্লে মাধ্যমে বসানো থাকবে প্রিমিয়াম এই ফোর পিসের ইসনে পার্টি নিজেরা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন অথবা সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন দেখিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে খুবই ইউনিক একটি কালার কম্বিনেশন এটা হচ্ছে লাইট গোল্ডেন যারা চাচ্ছেন এইবারই কালেকশন একদম ইউনিক একটি কালার ওয়ার করতে তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে এই কালারটা হোয়াইটের সাথে লাইট গোল্ডেন অথেন্টিক দুবাই লেস একদমই সেম ডিটেলস সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন চারটা পার্টে মাত্র 2800 টাকায় সাইজ अवेलेबल 52 54 এবং 56 বাকি কালারগুলো দেখিয়ে দিব আপনারা সেম ভাবেই প্রোডাক্টের গুণগত মান চেক করে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল আর একটি কালার এটা হচ্ছে পানিকালারটা দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার কালার কম্বিনেশন জুম ফেব্রিকটা দেখতে পাচ্ছেন আর এখানে হচ্ছে জুম ফেব্রিক্স এর হেজা বেল্ট এবং হচ্ছে কোটিটা পেয়ে যাবেন যেগুলোকে আয়রনের বেশি একটা প্রয়োজন হবে না কারণ এগুলোর বডিতে ক্র্যাপ করা থাকে যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না আর অথেন্টিক দুবাই লেসের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে আমরা দুবাই লেসটা রেখেছি আবারও বলছি মাত্র দুই টাকায় ফোর পিসের আপনার এই পার্টি বোর্ডটা আমাদের কাছ থেকে এবার ঈদ কালেকশনে পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো থাকবে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারটাও কিন্তু পেয়ে যাবেন সেম ডিটেলসে হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে এবারে ঈদ কালেকশনে মাত্র দুই টাকায় আপনি নিজে আমাদের প্রোডাক্টের যে কোনো ডিজাইন আমাদের আউটলেটে এসে যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি যা যা বলছি প্রোডাক্ট সম্পর্কে সব কিছু নিজেই মিলিয়ে প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ইউনিক কালার এটা হচ্ছে লাইট মিড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট নুটের মতো একটি কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে খুবই চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটা লেয়ার এই লেস গুলো হচ্ছে পারমানেন্ট একটি ওয়ার্ক আমি যদি ক্লোজলি আপনাদের দেখাই প্রত্যেকটা লেস এখানে হচ্ছে সুইং করা দেখতে পাচ্ছেন আশা করি ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে সুইং করে অ্যাটাচ করা সেম ফুল স্লিপস এর একটি ইনার সেম জুম ফেব্রিক্স এর একটি অর্গানাইজার এবং বডি ফিটিং এর জন্য বেল্ট পিসের এই সম্পূর্ণ সেট আমরা আপনাদের দিচ্ছি এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায় এই টাইপের দুবাই ফেব্রিক্স এর অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা সেট ইতিমধ্যে চলে এসেছে আউটলেটে যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব